আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হুমাযা এই সূরাটি আমরা ইজরা সহ মাস করব ইনশাআল্লাহ। তো এখানে শুরুতে সূরার নাম দেওয়া আছে সূরাতুল হুমাযা, মাক্কিয়াতুন, মক্কা অবতীর্ণ। আয়াতুহা 9টি আয়াত, রুকুউহা একটি রুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শুরুতে যে ওয়ার্ডটি দেওয়া আছে ওয়াই লুন, ওয়াই লুন, কিন্তু এই লুন হবে না। তানবিনের পরে যদি কি আসে লাম আসে, এখানে লাম আসছে, তাহলে কি হয় ইদগামে তাম বা ইদগামে বিলাগুন্না তাড়াতাড়ি করে মিলিয়ে জাহির করে পড়তে হয়। তাহলে কী হবে ওয়াই লুল, ওয়াই লুল লিকুল্লি। এখানে লামের উপরে কি আসছে তাসদিদ আসছে, এই জন্য লামকে দুবার উচ্চকে পড়তে হয়। প্রথমত কাবের সঙ্গে সংযুক্ত হবে, কাব লাম পেশ কুল, এরপরে লামজের লি, লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। এখানেও তানবিনের পরে কি এসছে লাম আসছে। তো এক এক আয়দা তানবিন এবং মুসাকিনের পরে যদি কি আসে লাম আসে, তাহলে ইদগামে তাম বা ইদগামে বেলাগুন্না হয়, তাড়াতাড়ি করে জাহির করে পড়তে হয়। এখানেও তাড়াতাড়ি পড়তে হবে। হুমাজাতিল, হুমাজাতিল, হুমাজাতিল লুমাজাহ। এখানে কিন্তু জাহ হবে, কারণ আয়াতের শেষে যদি গোল তা আসে তো সেই তাটি হা সাকিনে পরিণত হয়। এখন এই তাটি কী হবে হা সাকিন হবে। লুমাজাহ, লুমাজাহ। তাহলে আমরা কি পড়ব? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এরপর এখানে আল্লাযী, এখানে দাঁড়িয়ে যে দি এর মধ্যে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আল্লাযী, আল্লাযী জামাআ, জামাআ, এখানে আইন জবর আ, জামাআ, জামাআ মা লাউ, এখানে আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মা লাউ, এখানে কিন্তু গুণ হবে, কারণ তানবিনের পরে কি এসছে ওয়াও আসছে। তানবিন এবং নুন সাকিনের পরে যদি ইউমিনের ইয়া ওয়াও মিম নুনের মধ্যে কোনো একটি অক্ষর আসে, তাহলে তানবিন এবং নুন সাকিনের সঙ্গে মিলিয়ে এক আলিফ গুণা করে পড়তে হয়। এখানে এক আলিফ গুণা হবে। মা লাউ, মা লাউ ওয়াআদ্দাদাহু, এখানে ওয়াআদ্দাদাহু, এ হা কি হবে সাকিন হবে, কি হবে ওয়াআদ্দাদাহ। তাহলে আমরা কি বলবো?
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। এরপরে ইয়াহসাবু, এখানে কিন্তু বড় হাসে, মুখ দিয়ে বাতাস বার হবে। ইয়াহসাবু, ইয়াহসাবু আন্না, এখানে নুনের উপরে কি আসে? তাসদিদের জন্য নুন গুন্না ওয়াজিব, এগালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। আন্না, আন্না মা লাহু, এখানেও আলিফ মাদ্দা এগালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মা লাহু আখলাদা, এখানে দেখেন হাউটা বেশ হু, এই উল্টা বেশ ও মাদ্দার মতন এগালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এখানে এই মাদ্দার পরে দ্বিতীয় শব্দের শুরুতে কি আসছে? হামজা আসছে, এই জন্য এখানে কি আসছে? মাদ্দে মুনফাসিল, এই হুকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যদি আমাদের কায়দাটি মনে না থাকে তো এখানে দেখেন মাদ্দে মুনফাসিলের মদের যে চিহ্নটি হালকা বেঁকা এখানে আসছে, এখানে আমরা কী করবো? চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। মা লাহু, মা লাহু আখলাদাহ, এখানেও হা কি হবে? সাকিন হবে। আখলাদাহ, আখলাদাহ। তাহলে আমরা কি পড়ব? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। এরপর এখানে কাল্লা, লাম আলিফ জবর লা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কাল্লা, কাল্লা লায়ুমবাযান্না। এখানে দেখেন তানবিনের পরে কি আসছে? বা আসছে। তো তানবিন এবং নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে কি হয়? ইকলাব হয়, এবং তানবিন এবং নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুণা করে পড়তে হয়। তো এখানে আমরা কি বলবো? লায়ুম, লায়ুম পড়বো, উন পড়া যাবে লায়ুম। এখানে হালকা ছোট্ট একটি মিম দেওয়া আছে, এখানে দেখেন লায়ুম বাদান্না, এখানে নুনের উপরে কি আসছে? তাসদিদ, এর জন্য নুন গুন্না ওয়াজিব। লায়ুম বাদান্না, লায়ুম বাদান্না ফিল হুতামাতি। তো আয়াতের শেষে যদি গোল তা আসে তো সেই তাটি কি হয়? হা সাকিনে পরিণত হয়। এখন এই তাটা কি হবে? হা হবে। হুতামাহ, ফিল হুতামাহ, ফিল হুতামাহ। তাহলে আমরা কি পড়ব? কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। এরপরে ওয়া মা আদরাকা, এখানে মিম আলিফ জবর মা আলিফ মাদ্দা আছে এবং হরফে মাদ্দার পরে দ্বিতীয় শব্দের শুরুতে কি আছে? হামজা, এর জন্য এখানে কি আছে? মাদ্দে মুনফাসিল, এখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ামা ওয়ামা আদরাকা, আদ এখানে দালের উপরে কি এসেছে? জজম। হরফে কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল। তো এই দালকে এখানে কি করতে হবে? হালকা ধাক্কা দিয়ে কলকলা করে পড়তে হবে। আদ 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 রাকা র, র খারা জবর র, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আদ রাকা আদ রাকা মাল হুতামাতু। তো আয়াতের শেষে যদি কি আসে? গোল তা আসে, সেই তাটি কি হয়? হা সাকিনে পরিণত হয়। তাই এখানে তাটা কি হবে? হাই পরিণত হবে। হুতামা, হুতা হবে না, এখানে ত জবর ত। আরবিতে আটটি অক্ষর আছে, যে আটটি অক্ষর উপরে জবর আসলে অকার উচ্চারণ হয়, এখানে ত জবর ত হবে। হুতামাহ, হুতামাহ। তাহলে আমরা কি পড়ব? ওয়ামা আদরাকা মাল হুতামা, ওয়ামা আদরাকা মাল হুতামা। এখানে নারুল্লাহিল, প্রথম এখানে আলিফ মাদ্দা আসছে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। না নারুল্লাহ, আল্লাহ শব্দের শুরুতে পেজ আসছে, এর জন্য এখানে আল্লাহ লামকে পুর অর্থাৎ ল উচ্চারণ করে পড়তে হবে। নারুল্লাহিল, রুল্লাহিল মু কাদাতু, এখানে ওয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মু মু কাদাতু, কাদাতু হবে না। আরবিতে আটটি অক্ষরের উপরে জবর আসলে অকার উচ্চারণ হয়, এখানে কব জবর ক হবে এবং শেষে গোলতা আসছে, এই তাটা হা সাকিনে পরিণত হবে। মু কাদাহ, মু কাদাহ। তাহলে আমরা কি পড়ব? নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ। এরপর এখানে আল্লাতি, তাই ইয়াজরতি ইয়া মাদ্দা এখানে পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আল্লাতি, আল্লাতি তাত্তালিউ, এখানে কিন্তু ত জবর তা হবে না, ত হবে। তাত্তালিউ, আইন পেশ উ, তাত্তালিউ, তাত্তালিউ আলাল, আলাল, আলাল আফইদাতি, এখানে আফইদাহ আয়াতের শেষে যদি গোলতা আসে তো সেই তাটি গিয়ে হা সাকিনে পরিণত হয়, তাটা হা হবে। আফইদাহ, আফইদাহ। তাহলে আমরা কি বলবো? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
এখানে ইন্নাহা নুনের উপরে তাসদিদ আসছে, যে নুন গুন্না ওয়াজিব, এক আলিফ গুন্না হবে। ইন্নাহা, এখানে হা আলিফ জবর হা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে আলিফ মাদ্দা। ইন্নাহা ইন্নাহা আলাইহিম, আ আইন জবর আ, আলাইহিম, এখানে গুণ্য হবে হিম, কারণ মিম সেকেন্ডের পরে যদি মিম আসে তাহলে ইদগামে শাফাবি হয়, অর্থাৎ মিমকে মিমের সঙ্গে মিলিয়ে এক আলিফ গুণনা করে পড়তে হয়। আলাইহিম আলাইহিম, এখানে মু টান হবে না, ঝটকা হবে, কারণ মিম ওয়াও এবং হামজা এখানে যেহেতু আসছে এই জন্য কী হবে, ঝটকা হবে। মু মু সদাতুন, সদা এখানে তা হা সেকেন্ডে পরিণত হবে এবং এখানে সাদা হবে না, সদ জবর কী হয়, স হয় এবং সদকে মুখটা হালকা গোল করে মোটা করে উচ্চারণ করতে হয়। মু সদাহ মু সদাহ মু সদাহ। তাহলে আমরা কি পড়ব? ইন্নাহা আলাইহিম মুসাদাহ, ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এরপরে ফি, ফায়াজের ফি, ইয়ামাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফি আমাদিম, এখানে কিন্তু গুণ হবে। তানবিন নুন সেকেন্ডের পরে যদি কি আসে, মিম আসে, তাহলে ইদগামে বা গুন্না বা ইদগামে মিম হয়, এক আলিফ গুণ করে পড়তে হয়। আমাদিম মুমাদ্দাদাতিন, এখানে আয়াতের সাথে গোলতা আসছে, এই জন্য তারা কী হবে, হা সাকিন হবে। মুমাদ্দাদাহ মুমাদ্দাদাহ। তাহলে আমরা কি পড়ব? ফি আমাদিম মুমাদ্দাদাহ, ফি আমাদিম মুমাদ্দাদাহ।